আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা করছি হচ্ছে আজকে আমরা একটা নতুন একটা জায়গা যাচ্ছি। তো অনেক অনেক দর্শক আছে আমাদের সঙ্গে, যাত্রী। তো কে কে আছে আপনাদেরকে দেখাই। হ্যালো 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 সবাই দেখি দেখি এদিকে দেখি, এখানে কারা আছে? অনেক দর্শক দেখা যাচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যাত্রা যেন খুব ভালো হয়, শুভ হয় আমাদের জন্য। এই যে আরেকজন, আমরা পুরা পরিবার, মানে আমাদের অনেকগুলো পরিবার আমরা একসঙ্গে যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে আমরা পরে দেখাবো। ইয়াসিন এদিকে, ইয়াসিন এদিকে। তো এই হচ্ছে আজকের শুরু। তো আবার আমরা যখন যাব, যেখানে যাচ্ছি সেখানে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
তো আমরা রওনা দিয়ে দিলাম, এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আপনারা তো দেখছেন আমরা যে ইজি বাইক বলেন আর টেম্পো বলেন ওই টাইপেরই। তো আমরা অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে আসলে আমরা গিয়েছি খান জাহান আলীর দরগা বলেন আর মাজার বলেন, যে যেটাই বলেন, ওখানেই আমরা গিয়েছিলাম। তো এখানে বাইরের সাইডটাতে একদম পুরো মার্কেটের মতন সাজানো, সবাই দোকান নিয়ে বসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর দোকান। মানে এখানে সব আপনারা ইয়েই পাবেন, আংটি, তারপরে ব্রেসলেট, বিভিন্ন রকমের আর কি। আবার আরবিতে অনেক দোয়া, সূরা, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু। এক রকমের মেলার মতনই, মানে বাইরের সাইডটা বলতে গেলে মেলার মতনই, আবার ভিতরের অংশেও আছে, শুধু যে বাইরের সাইডে তা না, ভিতরের সাইডেও আছে। মানে চারিদিকেই আসলে অনেক দোকানপাট করে রেখেছে। আসলে এখন যেখানেই যান আপনারা, যেই মাজারেই যান, দেখবেন বাইরে মানে একটা ব্যবসার মতোই ওরা দেখ করে বসে আছে। তো এই সেই নদী, যেই নদী আর কি কুমির ছিল, দুইটা কুমির ছিল এখানে এই নদীটাতে। তো আসলে যারা মানত করে, যারা ওনার কাছে কিছু চায়, তখন যেটা যার আশা পুরা হয় তখন এই নদীতে এসে তারা গোসল করে। তো আমরা আসলে কোনো উদ্দেশ্য নিয়ে যাইনি, আমরা জাস্ট ঘুরতে গিয়েছিলাম। যেহেতু খুলনা শহরে গিয়েছি, বাগেরহাট, খুলনা বাগেরহাট, তো এই কারণে আসলে আমরা দেখতে গেলাম। যেহেতু গিয়েছি, আর কখনো যাওয়া হবে কি না তা তো জানি না। তো এত কাছেই যখন গেলাম তাই আসলে ঘুরতে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম যে দেখে আসি। শুধু তো নামই শুনেছি খান জাহান আলীর, অনেক নাম শুনেছি, অনেক কথা শুনেছি সবার কাছে, মুরব্বি বলেন, মুখে মুখে অনেকেই জানেন আপনারা উনার কারিশমা, উনার মানে কি কি কাজ করে গেছেন উনি, অনেক ভালো ভালো কাজ করে গেছেন। তো এই কারণে আসলে আমরা গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে। হ্যাঁ, আমরা আবার অনেক কিছু কিনে কিনে খেয়েছি ওখানে, আবার কেনাকাটাও করেছি অনেক কিছু। যেহেতু মেলার মতন অনেক কিছুই আছে বাইরের সাইডটাতে, তো আমরা ওখানে কেনাকাটাও করেছি, তারপরে খাওয়া দাওয়াও করেছি মোটামুটি বলতে গেলে। তারপর ওনার মাজারে ঢুকে দেখেও এলাম। তো এই হচ্ছে একটা সাইড, মানে চারিপাশেই আসলে দেওয়া আছে এরকম কয়েকটা অংশ আছে। তো আপনারা যদি চান তাহলে ঘুরে ঘুরে দেখবেন, প্রত্যেকটা সাইডেই যাবেন, ভালোই লাগে। মানে গেলে আসলে খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমরাও যেহেতু পরিবারের সবাই মিলে গিয়েছি, তো আমরাও একরকম পিকনিকের মতন ভালোই লেগেছে আমাদের কাছে, এই আর কি। তো আপনারা যদি যেতে চান তাহলে এটা হচ্ছে খুলনা বাগেরহাট এলাকায় অবস্থিত, অবশ্যই যাবেন, ঘুরে আসবেন। যদি কারো মনে আশা থাকে, চাওয়া থাকে, চাইতেও পারেন। আসলে তো সবাই চায় আল্লাহর কাছেই, কিন্তু তারপরেও আমরা কারো উসিলা নিয়ে চাই আল্লাহর দরবারে। এই হচ্ছে আসল কথা। এটা হচ্ছে আরেকটা গেট। তো এখানে এটা এই সাইডটাতেও আমরা গিয়েছিলাম। প্রত্যেকটা সাইডে আসলে গেট আছে।
তারপর অংশগুলো আছে। আর এটা হচ্ছে একটা মিউজিয়াম। তো আমরা এখন সেই মিউজিয়ামটাতে ঢুকবো, যাচ্ছি মিউজিয়ামটাতে, দেখি কি কি আছে, তারপর আপনাদেরকেও দেখাই, আপনারাও দেখেন। এটা হচ্ছে একটা ম্যাপ যেটা ছিল ওপাশে। আর এটা হচ্ছে একটা মটকা বলে অনেকে, একদম সেই যুগের, উনার যুগের বড় জলের মানে বড় একটা মটকা, পানির পাত্র। তো আসলে এগুলো সব পাথরের তৈরি। আর এগুলো হচ্ছে ওনার মাজারটার ম্যাপ তৈরি করে রেখেছে ওখানে, যাতে সবাই দেখতে পারে, এই যুগের বাচ্চারা বুঝতে পারে। আর এখানে সব আসবাবপত্র আছে, খাবার প্লেট বাসন থেকে শুরু করে যা যা উনি ইউজ করেছে, যা যা উনি ব্যবহার করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো পাথরের পিঁড়ি, আর এখানে আছে প্লেট, বড় বড় প্লেট, এগুলো সব পাথরের, পাথর দিয়ে তৈরি করা। তো প্রচুর জিনিসপত্র আছে। আর এই সেই কুমির, এটা তো আসলে আসল না, এটা হচ্ছে জাস্ট বাচ্চাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একটা স্ট্যাচু করে রেখেছে। আর এগুলো হচ্ছে সেই মাজারের বিভিন্ন সাইডের সব ছবিগুলা বাধাই করে রেখেছে, যাতে সহজেই সবাই বুঝতে পারে, দেখতে পারে। এই কারণে পুরাটা না ঘুরেও যদি দেখতে চান তাহলে এগুলা দেখেও অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এই কারণে আসলে এগুলা করে রেখেছে। আর যারা ঘুরতে চায় তারা পুরা অংশটাকেই ঘুরে, চারিপাশে মানে অনেক সুন্দর সুন্দর জায়গা করে রেখেছে, বাগান, তারপর ওনার সব মাজারের চারি সাইডেই অনেক কিছু করে রেখেছে। এইটা হচ্ছে ওনার ব্যবহার করা সব জিনিসের ছবি করে একটা ফ্রেম করে এটা রেখেছে, যাতে মানুষ বুঝতে পারে, জানতে পারে। এগুলো সব ওনার ইউজ করা জিনিসপত্র, মটকা, পানির পাত্র, গ্লাস। আসলে আগে তো ওনারা এগুলাই ইউজ করতো, তাই না, ব্যবহার করতো। এখন আমরা প্লেট বাসন কত কিছুই হয়েছে, এগুলো আমরা ইউজ করি, কিন্তু আগে তো সবাই ওনারা এগুলাই ব্যবহার করতো। এগুলো সব খাবার পাত্র টাত্র আর কি।
এখানেই দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা সব হচ্ছে প্রদীপ যে জ্বালাতো, মানে বাতি জ্বালাইতো যেগুলা, সেগুলা। আর এগুলা হচ্ছে আপনাদের মানে ব্লক, মানে ইটার উপরে পাথরের উপরে ডিজাইনগুলা করে এগুলা ওনারা দেয়ালে ডিজাইন করতো সেই পাথরগুলা। আর এই হচ্ছে আমরা তো ঘুরে চলে বের হয়ে গেলাম। তো সবাই টায়ার্ড হয়ে গেছে, অনেক সময় ধরে ঘুরছে দেখছে, তো একটু খাওয়ার জন্য বসে গেল।
Hello madam.
সবাই মিলে মোটামুটি খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগছিল আসলে।
Yeah, I'm fine. You? আপা, আসসালামু আলাইকুম আপা।
এখানে আমার বোনরা আছে, বোনদের বাচ্চারা আছে, তারপর ভাইয়ের বাচ্চা আছে, তারপরে পরিবারের মোটামুটি আমরা চার পাঁচটা পরিবার আমরা গিয়েছিলাম।
হ্যাঁ, সরি।
আর আরও বান্ধবীরাও ছিল। তো এই আর কি। তো আমাদের মিউজিয়াম ঘোরা শেষ, এখন আমরা একটু বাইরের সাইডটাতে ঘুরবো, ঘুরে তারপর বাসায় আবার ফিরে যাব। কারণ এটা অনেক আমার বোনের বাসা থেকে অনেক দূরে। টেম্পুতে, টেম্পু আর ইজি বাইক যে যেটাই বলেন, ওখান থেকে যেতে প্রায় দেড় ঘন্টা লেগে যায়, আসা যাওয়া করতে প্রায় তিন ঘন্টা চলে যায় শুধু আসা যাওয়া করতেই। তো এই কারণে আমরা অনেক ঘুরেছি, দেখলাম ঘুরে ঘুরে সব কিছু। তো এখন আমরা বাইরের সাইডটাতে ঘুরছি, ঘুরে তারপর ফিরে যাব। এখানে আবার ফটোশ্যুট করছে, কারণ সবাই একটু স্মৃতি তো নিয়েই যেতে হবে, তাই না? যেহেতু এক জায়গায় গিয়েছে তো সবাই কম বেশি ছবি তুলবেই, এটাই স্বাভাবিক। তো আমরাও সবাই খুব মজা করলাম, ছবি টবি তুললাম, দেখলাম। এটাই সেই ইয়ে ওনার মাজার, ষাট গম্বুজ বলে যেটা, ওটাই হচ্ছে ষাট গম্বুজ মাজার। এখানের আসলে অনেক কিছু আছে, অনেক ইতিহাস আছে। তো আমি আসলে সব কিছু জানি না, সব কিছু আমি মানে বলতে পারি না, যে কারণে আপনাদেরকে শর্টকাটেই একটু বললাম। তো আসলে আমি খুব বেশি জানি না বলেই আপনাদেরকেও খুব বেশি জানাতে পারিনি। তো এই আর কি। তো আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই খুলনা শহরে গেলে এইখানে যাবেন, ঘুরে আসবেন, ভালো লাগে, দেখার মতো জায়গা।
আম্মা, ওই শাহরিয়া ওই যে চঞ্চবে ফাতিমা আপু ওদের সাথে আছে। ঠিক আছে।
আর একটু শান্তিও লাগে, একটু শান্তিও পাওয়া যায়। মনের দিক দিয়ে বলা যায় যে মনের দিক দিয়ে আসলেই মানুষ শান্তি পায়, শান্তির মতো জায়গা।
আম্মা, ওই শাহরিয়া ওই যে চঞ্চবে ফাতিমা আপু ওদের সাথে আছে।
কিন্তু এখন এত পরিমাণের মানুষ যাওয়া আসা করে, মানে বেশি গ্যাদারিং হয়ে গেছে আর কি।
ঠিক আছে।
তারপরেও ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটা হচ্ছে ওই মসজিদের ষাট গম্বুজ মসজিদের দরজাটা। তো আমরা এখন এখানে যাচ্ছি, এই এই সাইডটা এখন আমরা দেখব, তারপর আমরা বের হয়ে ফিরে যাব বাসায়। তো এই সাইডটাতে যাচ্ছি, কিন্তু ওখানে ভিতরে একজন অ্যালাউন্স করছিল যে মানে ভিতরে মহিলাদের সাইডটাই আসলে আলাদা। তারপরেও আসলে মানুষ শুনেও না, বুঝেও না, সবাই ছবি যার যার মতো ছবি তুলে, যা ইচ্ছা তাই করে, টিকটক করে, যা ইচ্ছা তাই করে। এই কারণে সারাক্ষণ অ্যালাউন্স করছিল যাতে এমন কিছু না করে যাতে ওনার অসম্মান হয়, যেহেতু এটা একটা মসজিদ। আর এই গাছটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই গাছটা দোনো পাশেই সেম একই গাছ। আপনারা যদি কখনো যান তাহলে দেখবেন এই গাছটা সেম গাছ, দুই পাশে দুইটা দাঁড়ানো আছে, একটা এই পাশে একটা ওই পাশে, দুইটা গাছ। মানে খুবই অবাক কাণ্ড এটা একটা। এই যে এটা একটা গাছ আর এই পাশে একটা গাছ, মসজিদের দুই পাশে মানে দরজার দুই পাশে দুইটা গাছ সেম। এই হচ্ছে। তো আমরা আসলে ভিতরে ঢুকি নাই।
আগেরটা ছিল সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। ষাট গম্বুজ মসজিদ।
তো এই ছিল আজকের ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, যার যেমন ইচ্ছা কমেন্ট করবেন, কেমন হয়েছে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, এর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।